আজ থেকে দুশো বছর আগে সে স্বপ্ন দেখেছিলেন আলাদা কোন ধর্মের জন্য নয় স্বপ্ন দেখেছিলেন শুধু মানুষের জন্য এমন মানব সমাজ আমন মানব সমাজ

রাজনক্রাম বড় বড় লোক দেখাচ্ছে তারা এজেন্ট কেউ ভগবানের এজেন্ট আর কেউ والله এজেন্ট শুধু بهشت তো আর স্বর্গ বিক্রি করছে রাজনৈতিক নেতারা শুধু আশ্বাস দিচ্ছে যে मिलेছে সে অনেক দিন থেকে আছে যে প্রতিশ্রুতি দিয়ে রাখতে পারে নাই সে কিন্তু পড়ে যাচ্ছে

গণতান্ত্রিক ব্যক্তিত্ব ছিলেন এখানে তার প্রমাণ আছে দেখুন গণতন্ত্র হল গরিব দুঃখী মেহনতি মানুষ একদম চণ্ডীপাঠ থেকে জোতাপালিশ পর্যন্ত সকলের ভোটের মান সমান ঠিক না অধিকারের মানও সমান এইভাবে যদি কোনো প্রতিনিধি তার ভক্তদেরকে দেখেন তাহলে পৃথিবীতে আর কোন দল থাকবে না আমির ফকির এক হয় যেখাই সবার পাও না পাবে সবাই আমির ফকির এক হয়ে

নৌকা মার্কা নিয়ে অনেকে হুসট হয়েছে তার মানে কি ওরা মনে করেছে যে নৌকাই বোধ আমাকে পার করে সাধারণ মানুষের কাছে তারা যায় নাই নৌকার উপর ভরসা করে নাগ সবচেয়ে বড় শক্তি এই গণমানুষের আপনার প্রতীক যাই হোক না কেন মানুষের ভালোবাসা অর্জন করবে এটাই গণতন্ত্র ধর্ম দিয়ে গোত্র দিয়ে আপনি কথা বলবেন না কারণ সব থেকে দেশ বড় দেশ হলো ছাতা পট গাছ আর ধর্ম হল ওই গাছের নিচে পৃথিবীতে সাড়ে চার হাজার ধর্ম আর দেশ কিন্তু একটা আমাদের

মানব সমাজ কবে গো কবে গোষে জন্ম হবে সমাজ যেদিন হিন্দু মুসলমান যে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান জাতি কথ নাহি হবে আমল মানব সমাজ কবে আমার সময় ধন্যবাদ সবাইকে